পাহাড়, ঝর্ণা, সমুদ্র, প্রকৃতির সে অপরূপ সৌন্দর্যে ভরপুর সীতাকুণ্ড উপজেলা, যেখানে আসলে একসাথে একই জেলায় দেখা মিলে পাহাড়, ঝর্ণা, সমুদ্র। বছরের সারাটি সময় ঘুমিয়ে থেকে আবারও জেগে উঠেছে বর্ষায় সুপ্তধারা ঝর্ণা, যে ঝর্ণার অবস্থান সীতাকুণ্ড ইকো পার্কের ভেতর। আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকবে কিভাবে এত সুন্দর ঝর্ণায় আসবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত সবকিছু। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমাদের যাত্রা শুরু হয়েছে চট্টগ্রাম শহরের একেখান মোড় থেকে। একেখান মোড় থেকে সীতাকুণ্ড যাওয়ার জন্য লোকাল ও ডাইরেক্ট বাস রয়েছে। লোকাল বাসে জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা এবং ডাইরেক্ট বাসে জনপ্রতি ভাড়া সত্তর টাকা। ডাইরেক্ট বাসে গেলে একটি সুবিধা হচ্ছে তাড়াতাড়ি যাওয়া যায়। বাসে উঠে বাসের হেল্পারকে বলবেন সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নামিয়ে দিতে।
তো চট্টগ্রাম শহর থেকে যদি আপনারা আসেন, এই পাশে নামাই দিবে, এটা হচ্ছে দক্ষিণ পাশ। আপনারা দক্ষিণ পাশ থেকে আসবেন, এখানে নামার পরে আপনাদের সাবধানে রাস্তাটা পার হতে হবে। এটা পাবেন ইকো পার্কে যাওয়ার গেট, তারপর পাশে রাস্তাটাও পার হয়ে এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সেখান থেকে সিএনজি নিয়ে আপনারা চলে যেতে পারবেন ইকো পার্কের ভিতরে। আর যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু একদম সরাসরি আপনার পার্কের সামনে নামতে পারবেন, গেটের সামনে আপনাদের রাস্তা পার হতে হবে না। সো গাইস, পেছনে দেখতেছেন সিএনজি রয়েছে। তো সিএনজি বলতেছে যে আপনার গেট পর্যন্ত ভাড়া হচ্ছে একশো টাকা। আর আপনি যদি ডাইরেক্ট একদম ঝর্ণায় চলে যেতে চান, সেখানে টোটাল মানে মানে ঝর্ণায় না, ঝর্ণা যাওয়ার যেটা রাস্তা আর কি, সেখানে হচ্ছে চারশো টাকা। তাহলে টাকাটা অনেক বেশি। আপনারা যারা ট্যুর করতে আসবেন অবশ্যই এটা এখান থেকে হেঁটে আপনার মেইন গেট পর্যন্ত যেতে মিনিমাম বিশ মিনিট মতো সময় লাগবে। আপনারা চাইলে হেঁটে চলে যেতে পারেন, আর আপনারা সেখান থেকে একদম হেঁটে ঝর্ণায় চলে যেতে পারবেন। আপনারা যে গাড়িতে করে আসবেন তা কিন্তু না, আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে সীতাকুণ্ড যেটা রেল স্টেশন সেটা হচ্ছে ওই সামনে, সামনে নামাই দিবে। সেখান থেকে আপনারা কোনো রিক্সা বা বাসে করে আবার এখানে ইকো পার্কের গেটের সামনে চলে আসবেন। সেখান থেকে আপনারা চাইলে একইভাবে এখান থেকে হেঁটে হেঁটে আপনারা চলে যেতে পারবেন ইকো পার্কের মেইন গেট। তারপর সেখান থেকে ভিতরে ঢুকবেন, হেঁটে হেঁটে ঝর্ণা দেখবেন, সব কিছু। তো মূলত আপনারা শুধু গাড়িতে না, আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারবেন। ঠিক সেমভাবে যদি চট্টগ্রাম থেকে আসেন, এই যে দক্ষিণ পাশ থেকে আসবেন, আর ঢাকা থেকে আসলে উত্তর পাশ থেকে আসবেন। ওই যে পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দির দেখা যাচ্ছে। এখান থেকে আসলে ক্যামেরা জুম করলে এতটুকু ক্লিয়ার দেখা যাবে না। এখান থেকে কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের ছোট করে সে চন্দ্রনাথ মন্দিরের চূড়াটা। ওনার পেজের নাম হচ্ছে the unique বস। আর আমরা মূলত এখন প্রায় দশ মিনিট মতো হয়েছে মেইন গেট থেকে হেঁটে হেঁটে একদম যে পার্কের গেটে যাচ্ছি আর কি। অনেক ভালো লাগতেছে। আপনারাও চেষ্টা করবেন হেঁটে হেঁটে চলে যাবেন, অনেক ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন।
হেঁটে আসার কারণে পিছনের যে এত সুন্দর এনভায়রনমেন্টটা সেটা দেখতে পারতেছি।
হ্যাঁ, ওই যে সামনে ওই যে ওইটা ওইটা ওই চন্দ্রনাথ পাহাড়ের মন্দির সেটা। তোমার কি অবস্থা, তো কেমন লাগতেছে আজকে?
ভাই সত্যি বলতে ঘুরতে আসা মানে ভিডিও করতে আসলে আমার এমনিতেই ভালো লাগে।
হ্যাঁ,
প্রথম দিকে একটু প্যারা খাইছিলাম যখন জ্যাম ছিল।
তো আপনারা যারা ঝর্ণায় যাবেন, এই যে সামনে হচ্ছে বোটানিক্যাল ইকো পার্কের গেট, যেটা মেইন গেট, সেখানে টিকিট নিয়ে ঢুকতে হবে। তবে ঝর্ণায় যাওয়ার আগে যদি আপনাদের ব্যাগ থাকে আপনারা এখানে রেখে যেতে পারবেন। এখানে যে দোকানগুলো আছে সেখানে দুপুরের খাবারটা কিন্তু অর্ডার দিয়ে যেতে হয়। আপনি খাবারটা অর্ডার দিয়ে যাবেন। আমরাও কিন্তু এই দোকানটাতে আমাদের যেটা দুপুরের খাবার সেটা অর্ডার দিয়ে গেছি একশো বিশ টাকা জনপ্রতি।
দুপুরে ভাত খাওয়ার জন্য কিন্তু এখানে অনেক খাবারের দোকান রয়েছে এবং তাদের খাবারের কিন্তু অনেকগুলো প্যাকেজ রয়েছে। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি প্যাকেজ আপনারা অর্ডার করে যেতে পারেন এবং এখানে এসে আপনারা কাপড় পরিবর্তন করতে পারবেন, সে সাথে আপনাদের ব্যাগগুলো রেখে যেতে পারবেন। যদি আপনারা দুপুরের খাবার অর্ডার করে যান তাহলে ব্যাগ রাখা ও কাপড় পরিবর্তনের জন্য কোনো টাকা লাগবে না।
স্টুডেন্ট কার্ড দেখালে কত টাকা ডিসকাউন্ট? তো আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে নিচ্ছি। আপনাদের যদি স্টুডেন্ট কার্ড থাকে, আপনারা যদি সেটা শো করেন তাহলে আপনাদের জন্য টিকিট হবে তিরিশ টাকা। আমরাও কিন্তু এখন স্টুডেন্ট, কিন্তু স্টুডেন্ট কার্ড নিয়ে আসি নাই, যার জন্য হয়তো আমরা সেই ডিসকাউন্টটা পাই নাই। তো আপনারা যারা স্টুডেন্ট, যারা পড়াশোনার মধ্যে আছেন, আপনাদের স্টুডেন্ট আইডি কার্ড যেটা আছে, কলেজের হোক বা যেরকম আইডি কার্ড আছে, সেটা যদি এখানে শো করেন আপনাদের জন্য টিকিট প্রাইস হবে তিরিশ টাকা। আর এমনি নর্মালি সবার জন্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এখানে অনেকগুলো সিএনজি দেখতে পাচ্ছেন, এই যে সিএনজি আছে, এটা নিয়ে কিন্তু আপনারা যদি ঝর্ণায় যেতে যান তাইলে আপনাদের থেকে চারশো টাকা নিবে। তো আমি মনে করব চারশো টাকাটা আপনারা জলে ফেলবেন, কারণ এখান থেকে যদি আপনারা ঝর্ণায় যেতে চান, অবশ্যই যারা ঝর্ণা দেখতে আসে তারা কিন্তু ট্রেকিং করতে হয়। আপনি ট্রেকিং ছাড়া ঝর্ণায় গিয়ে কিন্তু মজা নাই। তো আপনি যদি ট্রেকিংয়ের ফিল না নেন তাহলে কিন্তু আপনি ঝর্ণায় গিয়ে কী করবেন? তো আমরা এখান থেকে কিন্তু হেঁটে হেঁটে চলে যাবো ঝর্ণায়। আমাদের মিনিমাম এক ঘন্টা থেকে একটু সময় বেশি লাগবে, তারপরেও কিন্তু আমরা পুরো ইকো পার্কের যে ভাইবটা, সেটা আমরা এনভায়রনমেন্ট যেটা আছে সেটা কিন্তু আমরা উপভোগ করব। এখানে এক পলকে দেখেন বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের আকর্ষণ কি কি আছে এখানে জাস্ট শো করতেছে। গাইস এখানে দেখেন দর্শনীয় স্থানগুলোর দূরত্ব, এখান থেকে চন্দ্রনাথ মন্দির ছয় কিলোমিটার, তারপর সহস্রধারা ঝর্ণা দুই দশমিক আট কিলোমিটার। অনেক মানে যা যা আছে এখানে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তবে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চন্দ্রনাথ মন্দির, সহস্রধারা ঝর্ণা, তারপর হচ্ছে আপনার সুপ্তধারা ঝর্ণা। এই তিনটা স্পট হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে আমরা সেখান থেকে আবার সহস্রধারা ঝর্ণা যাব। তবে দুইটা ঝর্ণা নিয়ে কিন্তু দুইটা আলাদা আলাদা ভিডিও হবে। আমরা যদি ভিডিওটা লং করে ফেলি তাহলে কিন্তু আপনারা দেখবেন না। এক ভিডিওতে দেখাবো আমরা কিভাবে সুপ্তধারা ঝর্ণায় যাচ্ছি, আরেক ভিডিওতে দেখাবো আমরা সহস্রধারা ঝর্ণায় কিভাবে যাচ্ছি। তো মূলত দুইটা ভিডিও হবে। তো দুইটা ঝর্ণায় কিন্তু আপনার একই পার্কের ভিতরে, মানে ইকো পার্কের ভিতরে, তবে কিভাবে যাবেন সেটা থাকবে দুইটা ভিডিওতে আলাদা আলাদাভাবে বলবো। তো দেখেন আমরা হেঁটে যাচ্ছি, ইকো পার্কের ভিতরে আছি, ভাইবটা কিন্তু অসাধারণ। এটা তো মূলত রাস্তাটা আমরা হেঁটে চলে যেতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু ঝর্ণায় যে যাবো, যে নিচে নামবো, আবার উপর উঠতে হবে, আবার সেখানে কিন্তু যোগও আছে, এটা কিন্তু খুব মারাত্মক জিনিস। সো দেখা যাক সামনে আপনাদের জন্য কি অপেক্ষা করে। আমি তো অনেকবার গেছি, সো আমার জন্য এটা নতুন কিছু না, তবে ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য হয়তো বা নতুন কিছু।
আমরা প্রায় মেন গেট থেকে দশ থেকে পনেরো মিনিট মতো হাঁটছি, ইতিমধ্যে ক্লান্ত হয়ে গেছি। দেখেন রাস্তাটা, যতই হাঁটতেছি ততই কিন্তু ভালো লাগতেছে। আরও অনেক সামনে যেতে হবে। টোটালি মূল ঝর্ণায় যেতে ট্রেকিং সহ প্রায় এক ঘন্টা থেকে অনেক আরও বেশি সময় লাগবে। সো এটা মূলত হাঁটার উপর নির্ভর করে। ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সুপ্তধারা ঝর্ণার যাওয়ার যে ট্রেকিং পথ সেখানে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়িতে নিচে নামতে হবে, অনেক যাইতে হবে, প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগতে পারে। কিছুটা পথ আমরা সিঁড়ি পাবো, এরপর হচ্ছে আপনার ঝিরি পথ। তো এটা হচ্ছে সুপ্তধারার ঝর্ণার একটা সাইনবোর্ড। বছরের সারাটা সময় ঘুমিয়ে থাকি, জেগে উঠি বর্ষায়। এখানে একটা দোকান আছে, আপনারা দোকান থেকে চাইলে হালকা পানি টানি কিনে নিতে পারেন। আর এই পাশে একটা পথ আছে, এই পথটা দিয়ে চলে গেলে হচ্ছে আপনার সহস্রধারা যেটা ঝর্ণা আছে সেখানে। তো আমরা এখন যাব প্রথমে সুপ্তধারা ঝর্ণায়। সো এই যে সিঁড়িটা, জাস্ট জোস একটা ভিউ। সো এটা হচ্ছে যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে নিচে নামতেছি এখন আমরা, অনেকটা নামতে হবে। এরপর হচ্ছে ঝিরিপথ। জাস্ট ভিউটা দেখেন, পুরাই জোস একটা ভিউ। সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে যাচ্ছি, মনে হবে আসল খেলা। এখনো খেলা কিন্তু শুরু হয় নাই,
কিন্তু শরীরের যে খেলা সেটা শুরু হয়ে গেছে।
শরীরে খেলা শুরু হয়ে গেছে কিন্তু ঝর্ণার খেলা এখনো শুরু হয় নাই। এখনো পর্যন্ত আমরা স্থলভাগে আছি। ঝিরিপথে যখন যাব তখন থেকে শুরু হবে ঝর্ণার খেলা। এখান থেকে কিন্তু ঝর্ণাটা দেখা যাচ্ছে, একটু একটু সাউন্ড শোনা যাচ্ছে। ওই যে ঝর্ণা, হয়তো আপনারা দেখবেন না, সাউন্ডটা কিন্তু শোনা যাচ্ছে।
হুম, সাউন্ডটা খুবই সুন্দর।
আর সামনে ভিউটা দেখেন, এই যে দেখেন ভিউটা, মানে সিঁড়ি বেয়ে নিচে নামতে এত যে ভালো লাগে। এটা যদি একদম পুরোটা ঝর্ণা পর্যন্ত থাকতো তাইলে অনেক ভালো লাগতো, ট্রেকিং করার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এটা কিছু দূর গিয়ে আর নাই। ঝর্ণায় আসলে অবশ্যই চেষ্টা করবেন শর্ট প্যান্ট নিয়ে আসার। শর্ট প্যান্ট নিয়ে আসলে আপনি যে ফিলটা পাবেন, যে ভালো লাগবে আপনার। আর গ্রিপযুক্ত স্যান্ডেল হয়তো বা ক্যাশ নিয়ে আসবেন, যেগুলো ওয়াটারপ্রুফ হয়। ওয়াটারপ্রুফ হলে ভালো হয়। আর স্যান্ডেলও দিয়ে স্যান্ডেলও নিয়ে আসতে পারেন, মানে রাবারের যে স্যান্ডেলগুলো আছে গ্রিপ আছে ভালো, কারণ ঝর্ণায় প্রচুর পিচ্ছিল করবে, যেগুলো পাথরগুলো আছে খুব পিচ্ছিল, এগুলা মারাত্মক। আর শর্ট প্যান্ট থাকলে তো আরও ভালো। সো আমরা যাচ্ছি, এখান থেকে কিন্তু ঝর্ণাটা দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো একটু পরে। সো মোটামুটি অনেকগুলো ঝর্ণা আছে সীতাকুণ্ড মিরেশ্বর এরিয়ার মধ্যে। সবগুলো ঝর্ণা থেকে কিন্তু এটাতে যাওয়াটা অনেকটা সহজ। আর একটা ঝর্ণা আছে সহস্রধারা, ওইটাতে যাওয়া মোটামুটি সহজ। আর অনেকগুলো ঝর্ণা আছে, অনেকটা ট্রেকিং করতে হয়, ঘন্টা দুই ঘন্টা ট্রেকিং করতে হয়। তবে ট্রেকিং করে গিয়ে যখন আমরা ঝর্ণার দেখা পাই, ঝর্ণার পানিতে যখন ভিজি, তখন জাস্ট যে ক্লান্তি বা যে পরিশ্রম করে যাচ্ছি সেটা কিন্তু বাই উসুল হয়ে যায়।
জায়গাটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে জায়গাটা ফুটবে না, মানে ক্যামেরাটা জায়গা জায়গাটার জন্য দরকার আছে। এখানে
সামনে দেখেন, সামনে কিছু দূর যাওয়ার পর কিন্তু আর সিঁড়ি নাই, এরপর হবে ট্রেকিং পথ। এখানে কিন্তু যদি একটু বৃষ্টি পড়ে তখন কিন্তু প্রচুর পরিমাণ জোক দেখা যায়। এখন হয়তো বা তেমন চোখে পড়ছে না, তবে একটু বৃষ্টির পানি পড়লে সাথে সাথে কিন্তু এখানে জোক চলে আসবে। ওই যে দেখেন দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, দেখছেন? হয়তো বা ক্যামেরা জুম করা যাচ্ছে না এখান থেকে।
নামার দরকার নেই, বাবা আমার এখানে দিস.
গাইস, এই জিনিসটা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ কেন জানেন, এক সময় কিন্তু ব্রিজটা ছিল না, এটা নতুন করা হয়েছে। যখন ব্রিজ ছিল না তখন কিন্তু আমরা এই পার থেকে এই পারে যেতাম, তখন কিন্তু অনেকটা সময় রিস্ক থাকতো যে এই যে পানি যে দেখতে পাচ্ছেন, যদি অনেক বৃষ্টি হতো, যাতে ফ্লাশ ফ্লাট হয়, তখন কিন্তু ঝর্ণার মধ্যে এই জিনিসগুলো কিন্তু খুবই মারাত্মক হয়ে যায়। পানির যে প্রেশার, এই প্রেশার কিন্তু আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে, হয়তো অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা হয়, কিন্তু কর্তৃপক্ষ যে কাজটা করছে একটা ব্রিজ করে দিছে। সো এখন থেকে আস্তে আস্তে ঝিরিপথ শুরু হবে। এখানে যখন বৃষ্টি পড়ে তখন অনেক কাদা হয়ে যায়। এখনও শুকনো আছে, আমাদের ক্যাশ খুলতে হয় নাই, সামনে গিয়ে খুলতে হবে। সো গাইস, এখন থেকে শুরু হবে ঝিরিপথ। দেখেন ঝিরি খুব পিছলা, কিন্তু আমরা এদিকে যাব, খুব সাবধান। দেখতে পাচ্ছেন একদম শুকনা, এগুলোর মতো পিচ্ছিল জিনিস আর নাই। সো গাইস, আমরা সুপ্তধারা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। দেখিও স্লিপ করবা, পানিগুলো কিন্তু খুব ঠান্ডা।
লাইভ করা যাবো অবস্থা দেখতেছি।
দেখেন এখন থেকে ঝিরিপথ শুরু হবে, হালকা একটু ট্রেকিং করতে হবে, বেশি না, একটু সামনে গেলে আমরা সুপ্তধারা ঝর্ণার দেখা পাবো। এদিকে নামতে খবর হয়ে যাবে, এখন এদিকে নামতে অবস্থা খারাপ হয়ে যাবে। গাইস প্রচুর রিস্ক। সো গাইস, ওই যে সামনে ঝর্ণা, কষ্ট সার্থক। গাইস, আমি চলে এসেছি সুপ্তধারা ঝর্ণার খুব কাছে। এইখান থেকে আর একটু সামনে গেলে ওই যে দেখা যাচ্ছে সুপ্তধারা ঝর্ণা। আর এখানে কিন্তু পানিটা এখন অনেক কম দেখা যাচ্ছে। আগের বার যখন আসছিলাম প্রচুর যখন বৃষ্টি হয় তখন কিন্তু এখানে পানির ফ্লোটা অনেক বেশি থাকে, তখন কিন্তু আরো অনেক বেশি মজা লাগে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি। গাইস দেখেন এই যে একটা বড় পাথর আছে না, এটার উপর কিন্তু ছবি উঠতে বেশি ভালো লাগে। আর পানিটা মোটামুটি কমে আছে। ফাইনালি গাইস আমরা এখন চলে আসছি সুপ্তধারা ঝর্ণায়। পানির যে ফ্লোটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা একটু কম মনে হচ্ছে, আর যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয় তখন কিন্তু আপনার পানির পরিমাণটা আরো অনেক বেশি থাকে। সবে মাত্র তো বর্ষাকাল শুরু হয়েছে, মাত্র জেগে উঠছে সুপ্তধারা ঝর্ণা। তখন পুরোই বর্ষা মৌসুম শুরু হয়ে যাবে, একদম লাগাতার বৃষ্টি পড়বে, তখন কিন্তু পানির ফ্লোটা অনেক মারাত্মক হয়।
সুপ্তধারা ঝর্ণা, যেটি বছরের সারাটা সময় ঘুমিয়ে থাকে, জেগে ওঠে বর্ষায়। সীতাকুণ্ড ইকো পার্কের মধ্যে দুইটা ঝর্ণা রয়েছে, একটি হলো সুপ্তধারা ঝর্ণা, অন্যটি হলো সহস্রধারা ঝর্ণা। আমাদের পরবর্তী ভিডিওতে কিভাবে সহস্রধারা ঝর্ণায় যাবেন সেটি দেখানো হবে এবং কিভাবে চন্দ্রনাথ পাহাড় যাবেন, কিভাবে চন্দ্রনাথ পাহাড় থেকে ঝর্ণায় আসবেন, এ টু জেড সবকিছু বলা হবে। মুষলধারে বৃষ্টি হলে ঝর্ণায় প্রচুর পরিমাণ পানি পাওয়া যায়, তবে অবশ্য সাবধানে, কারণ ঝর্ণার পানিতে লাফালাফি করতে গিয়ে অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। ঝর্ণায় পাথরগুলো কিন্তু অনেক পিচ্ছিল।
আমার পেছনে যা পানির ফ্লোটা দেখেন, আমি অনেকটা দূরে আছি, মানে কাছে যাই নাই, এখানে পর্যন্ত মানে আমি ভিজে যাচ্ছি এই অবস্থা। মানে পানির ফ্লোটা কিন্তু উপর থেকে প্রচুর প্রেশার, মানে পানির প্রেশারটা কিন্তু অনেক বেশি।
সো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলুন, সে সাথে ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন। এরকম সব নিত্য নতুন সব ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করুন।